সম্মানিত ভাইরা, এই দেশটাকে যদি গড়া যায়, এই দেশটা সোনার দেশে রূপান্তরিত হবে। এই দেশটাকে যদি গড়া যায়, এই দেশটা কানাডা, সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো উন্নয়ন করা সম্ভব হবে। শুধুমাত্র চুরি যদি ঠেকাতে পারি, তাহলে এই দেশটাকে আমরা অবশ্যই করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা খেয়াল করে দেখেছেন, বাংলার জমিনে আমাদের শিক্ষিত মানুষের অভাব নেই, ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব নেই, অফিসারের অভাব নেই, কিন্তু বাংলার জমিনের যেই শিক্ষা ব্যবস্থা আছে, শিক্ষিত মানুষ আছে, কিন্তু রডের বদলে বাঁশ দেওয়ার মানুষের অভাব নেই। আমাদের দেশে ডাক্তার আছে, কিন্তু মিথ্যা চিকিৎসার নামে জুয়া খেলার নাম মতো করে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার মানুষের অভাব নেই। আমাদের দেশে অফিসারের অভাব নেই, কিন্তু সুদ ঘুষ ছাড়া ফাইলটা সরানোর মানুষের বড্ড অভাব আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল কিছুকে থামিয়ে দিয়ে আল্লাহর আইন চাই, সত্যের শাসন চাই, দেশটাকে ন্যায় বিচার, ন্যায় ইনসাফের সাথে দেশটাকে গড়তে চাই। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আর কি বলে? বাংলাদেশ জামায়াতে ইসলামী আর যে কথাটা বলে সেই কথাটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমরা বলতে চাই, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই কিভাবে? আমরা নাম আমাদেরকে একদল মানুষ বলে আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি, আমরা নাকি মানুষের জান্নাতের টিকিট হাতে ধরিয়ে দিই। আমরা বলছি আমাদের নামে বহু মিথ্যা কথা বলেছেন, এটাও মিথ্যা কথা, এই কথা বাংলার কোনো মানুষ মেনে নেবে না। আমরা কাল কিয়ামতের দিন আমরা নিজেরাই তো ইয়ানফসি ইয়ানফসি বলে বেড়াবো, আমরা নয়, প্রত্যেকটা উম্মত ইয়ানফসি বলবে। সুতরাং সেই দিন, সেই দিনকে সামনে নিয়ে জুয়া খেলার মতো, টিকিট বিক্রি করার মতো আহাম্মক বাংলার জমিনে কোন মানুষ থাকতে পারে না। আপনারা আমাদেরকে অনেক কথা বলেছেন, আমরা রক কাটি, আমরা শির কাটি, আমরা মেয়েদেরকে বাইরে বেরোতে দেব না, আমরা জান্নাতের টিকিট মানুষের ঘরে হাতে ধরিয়ে নেই। এইসব ভাওতা কথা আগে চলতো, ভাঙা টেপ রেকর্ডার আগে বাজতো, এখন ডিজিটাল জামানায় এই ক্যাসেট আর বাজাবেন না। বাংলার মানুষ অত্যন্ত সচেতন হয়ে গেছে।
বাংলার মানুষ কেমন সচেতন হয়েছে। রাজনীতি কোনো বিদ্যা, রাজনৈতিক বিদ্যা নয়। আন্দোলন করেছে দেশের তামাল যুব, তামাম দামাল ছেলেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, কলিজার টুকরা ছাত্রছাত্রীরা। তারা যখন ঘোষণা দিয়েছিল we want justice, তখন সারা বাংলার মানুষ, বিবেকবান মানুষ ফ্যাসিজমের বিরুদ্ধে হুঙ্কার তুলে দিয়েছিল। আর তারই ফলশ্রুতিতে আপনি বাংলার মানুষকে দামাতে না পেরে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ নিয়ে আর যারা ছিনিমিনি খেলতে চায় তাদেরকেও পালিয়ে যেতে হবে। আর কোনো উপায় বাংলার জমিনে থাকবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই এই বলে, আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, মানুষের খেদমত করার কথা বলি, পরোপকারী কথা বলি, কোরআন পড়তে বলি, হাদিস পড়তে বলি। আসুন এই কাজগুলো আমরা করি। এই কাজগুলো করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করি। সংগ্রামী বন্ধুগণ, জুলাইয়ের বিপ্লবে যারা জীবন দিয়েছে তাদের জীবন দেওয়াটা অবশ্যই হাসি খেলা নয়। যারা জীবন দেওয়ার জন্য বুক পাততে পারে বিজয়ী তারাই হবে। যারা বুক পেতে দিয়ে গুলির সামনে দাঁড়িয়ে স্লোগান দিতে পারে বিজয়ী তাদের তকদিরেই লেখা থাকে। হনুমানের মতো করে পালিয়ে গেলে, বিড়ালের মতো পালিয়ে গেলে বিজয় তাদের তলকে লেখা থাকবে না। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীকে চেনার জন্য নতুন করে কোনো পরিচয় আমরা দিতে চাই না। শুধু এই কথা বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনসাফ প্রতিষ্ঠার একটি সুসংগঠিত দল। যেই দলের নেতাদের পোস্ট পাওয়ার জন্য মারামারি করে না, ইফতার মাহফিলে মারামারি হয় না, পদ নিয়ে ছিনতাই হয় না, পদ নিয়ে মানুষের হত্যার শিকার হয় না, যে দেশের নেতৃবৃন্দ তাদের কর্মীদের কাছে কর্মীদেরকে আমানত ভেবেই কাজ করে, সেই দলটাকে চেনার জন্য নতুন করে স্লোগান দেওয়ার প্রয়োজন নেই। সংগ্রামী বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে একটি দাবি, একটি সুষ্ঠু নির্বাচন, একটি ক্রেডিবল নির্বাচন, একটি চমৎকার জাতীয় সংসদ নির্বাচন। আমরা ওই নির্বাচন চাই। আমরাও বলি নির্বাচন দিন, কিন্তু তার আগে মুগ্ধকে যারা মেরেছে তাদের বিচার করুন, তার আগে যারা সাইদিকে মেরেছে তাদের বিচার করুন, তার আগে যারা নিজামীকে মেরেছে তাদের বিচার করুন, যারা আমার সন্তানদের পুড়িয়ে মেরেছে তাদের বিচার করুন। যে আটত্রিশ শত মানুষ এখনো পঙ্গু হয়ে হুইল চেয়ারে ঘুরছে, তাদের যারা মেরেছে তাদের বিচার করুন।
আসবে। আমরা আলমডাঙ্গাবাসী এক দুই আসনকে।
তাআলা
কাল কিয়ামতের দিন যারা রোজাদার, যাদের রোজা আল্লাহ কবুল করবেন, যারা আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য রোজা করবে, তাদেরকে রাইয়ান নামক একটি দরজা দিয়ে, লাল গালিচা বিছানো একটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ এই দরজা দিয়ে তুমি আমাদের সবাইকে প্রবেশ করার তৌফিক দান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিছু রোজাদার ব্যক্তি আছে এমন যারা সারাদিন রোজা থাকে, তাদের না খেয়ে থাকা ছাড়া তাদের তকদিরে আর কিছু জোটে না। কিছু নামাজি ব্যক্তি আছে এমন যারা সারা রাত ধরে নামাজ পড়ে, কিন্তু ঘুম কামাই করা ছাড়া তাদের কপালেও আর কিছু জোটে না। আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ এরকম রোজাদার যেন আমরা না হই, এরকম নামাজি যেন আমরা না হই। সম্মানিত বন্ধুগণ, আমরা যেহেতু একটি দল করি, আমাদের দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীকে চিনতে হলে আপনাকে দূরে যেতে হবে না, বাংলার অলিতে গলিতে বাংলাদেশ জামাত ইসলামীর নেতাকর্মীদেরকে আপনারা খুঁজে পাবেন। যেই নেতাকর্মীদের দিকে তাকিয়ে মানুষ এই কথা বলে, এই লোকটি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সত্য কথা বলে, মানুষের খেদমত করে, এই লোকটা হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামীকে চেনার জন্য আর নতুন কোনো অ্যাডজেক্টিভ যোগ করার প্রয়োজন হবে না। বাংলাদেশ জামাত ইসলামীকে চেনার জন্য নতুন কোনো সাজানো পরিকল্পনাও দিতে হবে না। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনটি ভীষণ ঘোষণা করেছে বাংলার জমিনে। তার প্রথম দফা বলেছে, আমরা মানবতার কল্যাণ সাধন করতে চাই। আমরা এই মানবতার কল্যাণ সাধন চুয়ান্নটি বছর ধরে করে আসছি। যেখানেই বন্যা সেখানেই সবার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর, যেখানেই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষ সেখানে সবার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে মুমূর্ষ রোগী রক্ত নিয়ে সবার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে ক্ষুধার্ত মানুষ সকলের আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুড প্যাকেট নিয়ে যে হাজির, যেখানেই মানুষ অসহায় সেখানেই বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীরা উপস্থিত হয়। এই দৃশ্য বাংলার জমিনের মানুষের অদেখা নয়। আমরা দ্বিতীয় দফা ঘোষণা করেছি, বলেছি সৎযোগ্য মানুষ তৈরি করতে চাই। আপনারা খেয়াল করেছেন বাংলাদেশের শাসন হয়েছে অনেকবার, কেউ বলেছে এটা নতুন বাংলা বানাবো, কেউ বলেছে এটা সবুজ বাংলা বানাবো, কেউ বলেছে সোনার বাংলা বানাবো, কেউ বলেছে ডিজিটাল বাংলা বানাবো, কিন্তু কোনো বাংলা আমরা খুঁজে পাইনি। কারণ পরিকল্পনা হয়েছে, কথাটা সত্য, কিন্তু সেই পরিকল্পনার পাশাপাশি সৎ শাসন চলে আসেনি। এই কারণে শাসন ক্ষমতায় যারা থেকেছে তারা কানাডায় বাড়ি করেছে, বেগম পাড়ায় টাকা লুকিয়েছে, সুইস ব্যাংকে টাকা দিয়েছে, সিঙ্গাপুরে টাকা জমিয়েছে, ইন্ডিয়াতে টাকা জমিয়েছে, আর বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে।
আমরা এই জন্য স্লোগান দিয়েছি নতুন করে, আবার এই স্লোগান সকলের কানে পৌঁছে দিতে চাই। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসনের মাধ্যমে।
রুহুল আমিন ভাইকে সম্মানিত।
এখানে মুস্তাফিজুর রহমান শুয়ে আছে, আয়ুব আলী শুয়ে আছে, রফিকুল ইসলাম আন্দরবাড়িয়ায় শুয়ে আছে, হাফেজ রাশেদ চুয়াডাঙ্গার মাটিতে চার চারজন শাহাদতের নজরানা পেশ করেছে। সংগ্রামী বন্ধুগণ, বাবা বাবা মায়ের চোখের পানি যদি আপনি দেখেন তাহলে এই শহীদদের কি অপরাধ ছিল আমরা কেউ জানি না। কি কারণে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে আমরা বলতে পারবো না। আমরা শুধু এটুকু জানি, আমার ভাই আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে এসে গিয়েছিল বলে তাদের বুকে বুলেট ছুঁড়ে তাদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যার বদলা আমরা নিতে চাই এইভাবে বাংলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আসুন আমরা এগিয়ে যাই আল্লাহর দ্বীন বিজয়ের দিকে, আমরা এগিয়ে যাই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই স্লোগান নিয়ে আমরা ভোটারদের কাছে গিয়ে বলি, তোমরা যদি আমাদেরকে ভোট দাও, বাংলার আঠারো কোটি মানুষের হাতে আমরা কাজ দেবো ইনশাআল্লাহ। তোমরা যদি আমাদের ভোট দাও, তোমাদের সন্তানদের চাকরি দেওয়ার জন্য আর কোন মানুষের কাছে টাকা নিয়ে ধর্ণা দিতে হবে না, এই গ্যারান্টি আমরা দেবো ইনশাআল্লাহ। তোমরা যদি বলো আমাদের ভোট দাও, তাহলে
চালানোর জন্য তারা দুর্নীতির মামলায় এক একজন জেলের কারাগার ভোগ করেছেন এবং এক একজনের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। কিন্তু আমাদের দুজন নেতা যারা তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, এক এগারোর সরকার তাদের বিরুদ্ধে একটি মামলাও দায়ের করতে পারে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করতে সক্ষম হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে মানবতার কল্যাণ সাধন, সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের কাজ করে যাচ্ছে, সেটি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে। এই জন্য প্রিয় বন্ধুরা, আসুন আমরা আমাদের এই সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে এদেশের আগামীর ভবিষ্যৎ আমরা আবার ফ্যাসিজমের দিকে ফিরে দিব, আগামীতে আবার ভোটবিহীন একটি সরকারের দিকে ফিরে দেব, আগামীতে আবার চাঁদাবাজ, জুলুম তন্ত্রবাজ, টেন্ডারবাজদের হাতে দেশ ছেড়ে দিব না, এই বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি মর্যাদাশীল জাতি হিসেবে গড়ে তুলব। সেই সিদ্ধান্ত আজকে আমাদেরকে গ্রহণ করতে হবে। এই জন্য আসুন আগামীর সুন্দর বাংলাদেশ গঠনে আমরা সকলে সম্মিলিতভাবে কোরআনের এই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য কোরআনের আরো বেশি সংস্পর্শে আমরা যাই এবং শহীদদের রেখে যাওয়া কাজ, শহীদ মুস্তাফিজ থেকে শুরু করে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে এই শহীদদের রেখে যাওয়া কাজ এবং স্বপ্ন বাস্তবায়নে আমরা সকলেই অগ্রণী ভূমিকা পালন করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ চুয়াডাঙ্গা আলমডাঙ্গার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট মাসুদ রাসেল ভাইকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলমডাঙ্গা বণিক সমিতির সম্মানিত সেক্রেটারি জনাব খন্দকার আব্দুল আল মামুন ভাই, উপস্থিত আছেন আলমডাঙ্গা তথা চুয়াডাঙ্গার কৃতি সন্তান কার্ডিও বিশিষ্ট কার্ডিওলজি ডাক্তার ডাক্তার শাকিল আহমেদ, উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা সমাজের জেলা জামাতের সমাজের জেলা সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব আলতাফ হোসেন ভাই। আমরা সময় স্বল্পতার কারণে তাদেরকে তাদের বক্তব্য দিতে পারছি না। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন শহীদ পরিবারের গর্বিত সদস্য শহীদ মুস্তাফিজুর রহমান ভাইয়ের ভাই জনাব হাফিজুর রহমান জনাব হাফিজুর রহমান।
এবং ইফতার মাহফিলে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় সংগঠন জামাত ইসলামী বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলা শাখার আমির জনাব রুহুল আমিন, জামাত নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠন থেকে আগত নেতৃবৃন্দ, রক্তমাখা শহীদি কাফেলার বিপ্লবী চুয়াডাঙ্গা জেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব সাগর আহমেদ, জামাত নেতৃবৃন্দ, জামাতের কর্মীবৃন্দ, শিবিরের কর্মীবৃন্দ এবং সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকে কোনো আলোচনার বিষয় নয়, দোয়ার আয়োজন, এরপরে আমাদের ইফতার হবে। দু একটি কথা বলবো। ইসলামী ছাত্র শিবির একটি আদর্শ সংগঠন। আমাদের আব্দুল মালেক ভাই প্রথম বাংলাদেশের জীবন দিয়ে প্রমাণ করেছে। উনি একটি কথা বলেছিলেন, ইসলামী শিক্ষা ব্যবস্থা বিনির্মাণের জন্য কথা বলার কারণে বিগত ফ্যাসিস্ট সরকারের।